হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আমি আজকে চলে আসলাম একদম রিজনেবল প্রাইজে হচ্ছে বিকিনি কালেকশন দেখিয়ে দেবো, exclusive hot collection bikini collection দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইজে। আগে যে দাম ছিল সে দামের থেকে অনেক অনেক কম দামে কিন্তু অফারে কিন্তু দেওয়া হচ্ছে। অফারে হচ্ছে আপনারা বিকিনি কালেকশনগুলি পেয়ে যাবেন। তো আমি ফার্স্টে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আমি একটা ডিজাইনটা দেখিয়ে দিব আর বাকিগুলি কালারগুলি দেখিয়ে দেবো। এক্সক্লুসিভ ডিজাইন আর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা দেখবেন। তো ফার্স্টে হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে নেট সিস্টেমের, এটা হচ্ছে নেট সিস্টেম, এই যে অর্ধেক নেট সিস্টেম, সুন্দর করে হচ্ছে নেট সিস্টেমের ডিজাইনটা করা আছে। এই যে এটা, আর এখানে হচ্ছে ফিতা সিস্টেম করা আছে, ফিতা সিস্টেম করা। আপনারা হচ্ছে মানে বিকিনি যেটা সেটা হচ্ছে যে এরকম, আমি একটু দেখিয়ে দিই ক্যাটালগটা। পিছনে বাঁধবেন, সাইডে বাঁধবেন, আবার পেন্টিটাও হচ্ছে সাইডে বাঁধবেন। তো এটা হচ্ছে এই যে খুব সুন্দর করে হচ্ছে নেট, নেট হচ্ছে একদম পাতলা, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পাতলা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হয় না। এই যে এই যে হচ্ছে পুরা ফিতাটা, এই যে হচ্ছে পুরা ফিতাটা, আর এটা হচ্ছে পেন্টিটা, পেন্টিটাও হচ্ছে ফ্রি সাইজ। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার, ডিপ একটা পার্পল কালার। তো বাকি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা মিষ্টি কালার, একটা মিষ্টি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে একটু ডিপ মিষ্টি, এটা হচ্ছে একটু লাইট মিষ্টি, দুইটা দুই কালারের, দুইটা দুই কালারের। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে পার্পল কালার। এটা এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালার। তো এটার কালার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা করে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা বিকিনি সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন, যার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অর্ডার করবেন, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।